হেই বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে অনেক মানুষের নাম লেখা রয়েছে, রাজা, মহারাজা, বৈজ্ঞানিক, যোদ্ধা, আবিষ্কারক, বাট কিছু এমন মানুষও রয়েছে যাদের সম্পর্কে ইতিহাসের পাতায় নাম লেখা থাকলেও মানুষ এখনও কনফিউজড। কিছু মানুষ জীবিত ছিল কিন্তু তাদের আসল পরিচয় পাওয়া যায়নি, আর কিছু মানুষ কোথায় থেকে যে আসে তারপর কোনো জবাব না দিয়েই চলে যায়, আর কেউ তার জীবনের সাথেই আজব আর রহস্যময় খেলা খেলতেই থাকে। ওগুলো তেমন কাহিনী যেগুলোতে মানুষ আর রহস্য একে অপরের সাথে মিশে গেছে আর পিছনে ফেলে গিয়েছে শুধু প্রশ্ন। তো চলুন ঘুরে আসি সেই সফরে যেখানে আপনাকে ইতিহাসের পাঁচটি আজব মানুষের সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। নাম্বার ফাইভ, এডওয়ার্ড মরড্রেক। উনিশ সেঞ্চুরির ইংল্যান্ড একটা ধনী পরিবারে একটি বাচ্চার জন্ম হয় যার নাম ছিল এডওয়ার্ড মরড্রেক। তিনি একজন সাধারণ মানুষ ছিলেন না, তার কাহিনী আজব আর রহস্যময় মেডিকেল কেচের মধ্যে একটা ছিল। এডওয়ার্ডের সবচেয়ে বড় রহস্য ছিল তার চেহারার অপোজিট সাইটে আরেকটা চেহারা ছিল, একটা মেলবোলেন ফেস যেটা সবসময় তাকে দেখতে ছিল আর এলিজেটলি তার সাথে কথা বলার চেষ্টা করত। মানুষ বলে এই ফেস কখনো হাসে, কখনো চিৎকার করে, আর কখনো এডওয়ার্ডকে পাগল করার আর শেষ করে দেয়ারও হুমকি দেয়। এডওয়ার্ড ছোটবেলা থেকেই আলাদা ছিল পরিবারের অন্য বাচ্চাদের থেকে। তার বুদ্ধি ছিল তীক্ষ্ণ, তার চোখে ছিল এক অদ্ভুত গভীরতা, কিন্তু তার শরীরের এই অদ্ভুত অভিশপ্ত অংশ তাকে সারা জীবন তাড়া করে ফিরেছে। যখন সে আয়নায় তাকাত, নিজের প্রতিচ্ছবির পাশাপাশি যেন আরেকটা ছায়া তাকে নিরন্তর পর্যবেক্ষণ করত। রাতে যখন সবাই ঘুমিয়ে যেত তখন তার কানে আসত মৃদু আওয়াজ, কেউ যেন হাসছে, কেউ যেন কাঁদছে, আর কেউ তার কান ঘেঁষে ফিসফিস করে বলছে এমন কিছু কথা যেগুলো কেউ বোঝে না। বলা হয় সেই মুখটি কথা বলতে পারত না, কিন্তু তার চোখে ছিল জীবন্ত এক অভিব্যক্তি। কেউ কেউ বলে এডওয়ার্ডের দ্বিতীয় মুখটি ছিল অভিশপ্ত, তার আত্মার অন্ধকার দিকের প্রতিফলন। সে যতই হাসার চেষ্টা করত পেছনের মুখটি কাঁদত, সে যতই শান্ত থাকতে চাইত পেছনের মুখটি রাগে জ্বলত, এবং সে যতই ঘুমাতে চাইত সেই মুখের ফিসফিসে কণ্ঠ তার ঘুম কেড়ে নিত। এডওয়ার্ড চেষ্টা করত মানুষকে বোঝাতে, কিন্তু কেউ বিশ্বাস করত না। সবাই ভাবত সে মানসিকভাবে অসুস্থ। সময়ের সাথে সাথে এডওয়ার্ডের এই ভয়াবহ অভিজ্ঞতা আরও বাড়তে থাকে। সে একসময় নিজেকে একা বন্দী করে ফেলে। ঘরে বাইরে মানুষের হাসি, কান্না আর সমাজের ঠাট্টা তার কান সহ্য করতে পারত না। সে পরিবার থেকে দূরে গিয়ে নিজের মতো করে একা বসবাস শুরু করে। তার দিন কাটত নিস্তব্ধ ঘরে, যেখানে কেবল সে আর তার দ্বিতীয় মুখ বাস করত। লোকজন বলে রাতে তার ঘর থেকে আসত হাসির আর কান্নার মিশ্র শব্দ। কেউ জানত না কোনোটা তার নিজের, কোনোটা দ্বিতীয় মুখের। এডওয়ার্ড অনেকবার ডাক্তারদের সাহায্য চেয়েছিল। সে চেয়েছিল এই মুখটা তার শরীর থেকে সরিয়ে ফেলতে, কিন্তু চিকিৎসকেরা ভয় পেত। এমন কেস তারা আগে কখনো দেখেনি। একদল ডাক্তার বলে এটা জন্মগত বিকৃতি, আরেকদল বলে এটা কোনো অভিশাপ, কেউ আবার বলে হয়তো এটা ডুয়াল পার্সোনালিটি, যা এক শরীরে দুই আত্মাকে বন্দী করে রেখেছে। কিন্তু কেউই এর সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। দিন যেতে থাকে, এডওয়ার্ডের মানসিক অবস্থা ভেঙে পড়তে থাকে। তার প্রতিটি দিন যেন এক অন্ধকার গহ্বরের মধ্যে হারিয়ে যেতে থাকে। সে লিখে রাখত তার অনুভূতি, তার ভয়, তার সেই দ্বিতীয় মুখের কথা। তার ডায়েরির পাতায় সে লিখেছিল, এই মুখ আমার সাথে হাসে, আমার সাথে কাঁদে, কিন্তু আমার মনের গভীরে ভয় ঢেলে দেয়। আমি জানি একদিন এই মুখই আমাকে শেষ করে দেবে। একদিন সকালে তার ঘরের দরজা বন্ধ অবস্থায় পাওয়া যায়। ভিতরে ছিল নিস্তব্ধতা আর ঠান্ডা বাতাস। মানুষ যখন দরজা ভাঙে তারা দেখে এডওয়ার্ড মরড্রেক চিরতরে ঘুমিয়ে পড়েছে। তার মুখে ছিল শান্ত এক অভিব্যক্তি, কিন্তু পেছনের মুখে ছিল এক ভয়ঙ্কর বিকৃত হাসি, যেন সে জিতে গেছে। তার মৃত্যুর পরও রহস্যটা শেষ হয়নি। কেউ বলে সে আত্মহত্যা করেছে, কেউ বলে সেই মুখই তার জীবন শেষ করেছে, কেউ বলে তার আত্মা আজও ঘুরে বেড়ায় নিজের অভিশপ্ত প্রতিচ্ছবির মধ্যে। কেউ কেউ দাবি করেছে রাতে অন্ধকারে দূর থেকে এডওয়ার্ডের মতো মুখের ছায়া দেখা যায়, আর সেই ছায়া হাসছে যেন পৃথিবীর সব রহস্যের উত্তর সে জানে। চিকিৎসা বিজ্ঞান এখনও এই কেসের পূর্ণ উত্তর দিতে পারেনি। নাম্বার ফোর, টারারের the hungry man. আঠারো সেঞ্চুরিতে ফ্রান্সে একটা এমন মানুষ জন্ম নেয় যাকে দেখে সবাই হয়রান। নাম ছিল টারারে, কিন্তু তিনি একজন সাধারণ মানুষ ছিলেন না, কারণ তার খাওয়ার ক্যাপাসিটি সাধারণ মানুষের জন্য ভয়ঙ্কর আর অবিশ্বাস্য ছিল। আসলে তিনি ছিলেন এক আলাদা মানুষ। বলা হয় সে সবসময় ক্ষুধার্ত ফিল করত। একজন সাধারণ মানুষের চেয়ে টারারে তার ডাবলেরও বেশি খাবার লাগত। সে সব জিনিস খাইত, রো মিট মানে এমন কিছু জিনিস কখনো কখনো সে খায় যেটা সাধারণ মানুষ খাওয়ার কথা চিন্তাই করতে পারত না। মানুষ বলে সে প্রায় সবকিছুই খায়। আর সবচেয়ে আজব ব্যাপার এটাই যে সে যা কিছু খায় তার ডাইজেস্ট সিস্টেম এতই শক্তিশালী যে সে সবকিছু নিমিষেই হজম করে ফেলত। ছোটবেলা থেকেই টারারে ছিল অদ্ভুত, তার ক্ষুধা যেন কোনো সীমা মানত না। তার পরিবার একসময় বুঝতে পারে তাকে খাওয়ানো অসম্ভব, কারণ যতই তারা খাওয়াক সে ক্ষুধার্তই থেকে যায়। সে দিনে একাধিকবার খাবার খেত, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার ক্ষুধার্ত হয়ে পড়ত। প্রতিবেশীরা বলত টারারে এমন এক মানুষ যার পেটের ভিতর যেন আরেকটা পৃথিবী আছে, তার ক্ষুধা যেন কোনো তলহীন কূপ। কিশোর বয়সে সে ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে পরে মানুষের সামনে তার খাওয়ার ক্ষমতা দেখিয়ে জীবিকা নির্বাহ করতে শুরু করে। সে একসাথে বিশাল পরিমাণ খাবার খেতে পারত, রুটি, মাংস, সবজি, ফল যা কিছু সামনে আসত সব সে গিলে ফেলত। অনেকে বলত টারারে মানুষ না বরং কোনো অদ্ভুত সৃষ্টি যে খাবারের জন্যই জন্মেছে। সে সার্কাসে পারফর্ম করত, মানুষ তার খাওয়ার দৃশ্য দেখতে ভিড় করত। সে একবার পুরো একটা ঝুড়ি ভর্তি আপেল এক মিনিটের মধ্যে গিলে ফেলে। মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকত, কেউ কেউ ঘৃণা পেত, কেউ আবার ভয় পেত। তার জীবন কিন্তু শুধু প্রদর্শনীর মধ্যে সীমাবদ্ধ ছিল না। তার শরীরের এই অস্বাভাবিকতা তাকে কষ্ট দিত। তার মুখে সবসময় গরম লাগত, শরীর থেকে বের হত দুর্গন্ধ, সে ঘামত অতিরিক্ত, তার চামড়া আলগা হয়ে যেত আর তার পেট ফুলে থাকত বিশাল এক বেলুনের মতো। খাওয়া শেষে আবার হঠাৎ ভেতরে ঢুকে যেত। টারারের এই অবস্থা দেখে চিকিৎসকেরা আগ্রহী হয়ে ওঠে। তারা তাকে পরীক্ষা করতে শুরু করে। সে সময়ের বিখ্যাত ডাক্তাররা বলে তার হজম প্রক্রিয়া সাধারণ মানুষের থেকে আলাদা, তার পাকস্থলী স্বাভাবিকের চেয়ে অনেক বড়, আর তার শরীর সবসময় এমন এক অবস্থায় থাকে যেখানে খাবার দ্রুত পুড়ে শক্তিতে পরিণত হয়। বলা হয় তার শরীরের তাপমাত্রা ছিল একটু বেশি, এজন্য তার সর্বক্ষণ ক্ষুধা লেগে থাকত। ফ্রান্সের বিপ্লবের সময় টারারে যোগ দেয় সেনাবাহিনীতে, কিন্তু সেখানে তার সবচেয়ে বড় শত্রু ছিল তার নিজের ক্ষুধা। সৈন্যরা যখন একবেলা খাবার পেত সে তখন একাই পুরো দলের খাবার খেয়ে ফেলত। ক্ষুধা না মেটার কারণে সে ঘুমাতে পারত না। একদিন সে চুপি চুপি ময়লার স্তূপ থেকে খাবার খুঁজতে থাকে। তার সহযোদ্ধারা অবাক হয়ে দেখে সে সেখানে পচা মাংস আর হাড় খাচ্ছে, তবুও তার কোনো অসুবিধা হয় না। তার এই অভ্যাস ধীরে ধীরে ভয়ঙ্কর দিকে মোড় নেয়। সে এমন কিছু খাওয়া শুরু করে যা মানুষ ভাবতেও পারে না। বলা হয় সে একবার বিড়াল, কুকুর, এমনকি সাপ খেয়ে ফেলে এবং তারপরও সে বেঁচে থাকে কোনো অসুস্থতা ছাড়াই। তার শরীর যেন সবকিছু গ্রাস করতে পারত। ডাক্তাররা তাকে চিকিৎসার জন্য হাসপাতালে রাখে। তারা চায় বুঝতে কিভাবে তার শরীর এইসব জিনিস হজম করতে পারে। সেখানে এক পরীক্ষায় টারারে এক পুরো খাবারের ঝুড়ি খেয়ে ফেলে, এমনকি বলা হয় সে জীবন প্রাণীও ছিল। নাম্বার থ্রি, the Leatherman. উনিশশো সেঞ্চুরির ইউএস নিউ ইয়র্ক আর কানেকটিকাটের বর্ডারে একটা মিস্টিরিয়াস জিনিস ঘুরত যাকে মানুষ শুধু লেদারম্যান নামে জানত। এই মানুষ একদম আলাদা ছিল, সবসময় লেদার স্যুট পরে থাকত। তার স্টাইল এতটাই ইউনিক ছিল যে মানুষ তাকে দেখে থাকত। লেদারম্যানের আসল নাম আর অরিজিন কেউ জানত না। কিছু মানুষ বলতো সে ফ্রান্স ইমিগ্র্যান্ট ছিল, কেউ বলতো সে ইউরোপের কোনো ধনী পরিবারের মানুষ, কিন্তু কোনো এক অজানা কারণে সব ছেড়ে বেরিয়ে পড়েছে একা ঘুরে বেড়াতে। আসল সত্যটা কেউ জানেনি। তার পুরো অতীত যেন রহস্যের পর্দায় ঢাকা ছিল। সে প্রতিদিন প্রায় একই রুটে ঘুরে বেড়াত, নিউ ইয়র্ক থেকে কানেকটিকাট পর্যন্ত প্রায় চারশো মাইলের পথ সে নিয়ম করে পাড়ি দিত। বলা হয় সে প্রতি মাসে একবার সম্পূর্ণ যাত্রাটা শেষ করত। তার রুট এতটাই নির্দিষ্ট ছিল যে মানুষ জানত কবে সে কোন গ্রামে আসবে। গ্রামবাসীরা জানত একদিন নির্দিষ্ট সময় সেই চামড়ার পোশাক পরা মানুষটা আসবে, মুখে কোনো কথা না বলে মাথা নিচু করে হাঁটবে, আর মানুষ তাকে একটু খাবার বা পানি দেবে। লেদারম্যানের পোশাক ছিল তার সবচেয়ে বড় পরিচয়। পুরো শরীর ঢাকা মোটা চামড়ার তৈরি কাপড়ে, তার মাথা থেকে পা পর্যন্ত চামড়ায় ঢাকা থাকত। এমনকি তার জুতো, ব্যাগ সবই তৈরি ছিল একই চামড়া দিয়ে। গ্রীষ্মে শীতের সময়েও সে একইভাবে ঘুরে বেড়াত। বৃষ্টি তুষার কিছুই তাকে থামাতে পারত না। কেউ বুঝতে পারত না সে কিভাবে এত কঠিন আবহাওয়ায় টিকে থাকে। কেউ বলত সে অভিশপ্ত, কেউ বলত সে সাধু, কেউ আবার বলত সে হয়তো কোনো অপরাধবোধ নিয়ে পাপ থেকে মুক্তির জন্য পৃথিবী ঘুরে বেড়াচ্ছে। মানুষ তার আচরণ লক্ষ্য করত। সে কখনো কথা বলত না, খুব বেশি প্রয়োজন না হলে শুধু মাথা নেড়ে ইঙ্গিত দিত। সে কখনো কারো বাড়িতে রাত কাটাত না, বরং জঙ্গলের মধ্যে নিজে বানানো ছোট ছোট গুহায় ঘুমাত। সেখানে ছিল পাথর, কাঠ আর শুকনো পাতায় তৈরি বিছানা। তার সাথে থাকত একটা ছোট ব্যাগ, তাতে কিছু খাবার আর পানি। মানুষ তাকে ভয়ও করত, আবার শ্রদ্ধাও করত। গ্রামের শিশুরা দূর থেকে তাকে দেখে চুপচাপ থাকত, কারণ তাদের মনে হতো এই মানুষটা বাস্তব না, যেন কোনো পুরনো কিংবদন্তির চরিত্র। সে কখনো কাউকে আঘাত করেনি, বরং শান্তভাবে নিজের পথে চলেছে। কেউ যখন তাকে কিছু দিত সে মাথা নিচু করে কৃতজ্ঞতা প্রকাশ করত, কিন্তু কখনো কথা বলত না। বলা হয় তার ক্ষুধা ছিল খুব অল্প, সে যা কিছু পেত তাই খেত, কখনো গাছের ফল, কখনো মানুষের দেওয়া রুটি বা মাংস। সে জঙ্গলের পানি পান করত। তার জীবন ছিল একদম প্রাকৃতিক, কোনো লোভ নেই, কোনো বিলাস নেই, শুধু হাঁটা আর নিস্তব্ধতা। তার এই রহস্যময় আচরণে অনেকেই কৌতূহলী হয়ে পড়ে। কেউ তার ছবি তুলতে চায়, কেউ অনুসরণ করতে থাকে, কিন্তু সে সবসময় দূরে সরে যেত। তার চোখে ছিল এক ধরনের গভীর দুঃখ আর শান্তি মিশ্রিত অভিব্যক্তি, যেন সে পৃথিবীর সবকিছু দেখেছে আর এখন আর কিছু বলার নেই। একবার এক সাংবাদিক তার গল্প জানতে চায়। সে তাকে অনুসরণ করে সপ্তাহের পর সপ্তাহ, কিন্তু লেদারম্যান কোনো উত্তর দেয়নি। শুধু একদিন রাতে জঙ্গলের আগুনের পাশে বসে সামান্য হাসে, তারপর ধীরে ধীরে অন্ধকারে হারিয়ে যায়। সেই সাংবাদিক লেখে, আমি তার চোখে দেখেছি এমন এক নিঃসঙ্গতা যা ভাষায় প্রকাশ করা যায় না। Number two, the Count of Saint Germain. ইতিহাসের পাতায় অনেক মানুষের নাম লেখা রয়েছে, কিন্তু একজন মানুষ তার ছবি এতটাই ভালো করে ছাপিয়ে রেখেছে যে মানুষ তাকে কেউ ভুলতেই পারেনি। এমনই একজন মানুষ the Count of Saint Germain, একটা এমন নাম যার সাথে রহস্য, চমৎকার আর অমর হওয়ার কাহিনী জুড়ে বিখ্যাত হয়ে আছে। সবার প্রথমে তার কথা আঠারোশো সেঞ্চুরি ইউরোপে হয়েছিল। ফ্রান্স, ইংল্যান্ড, জার্মানি প্রতি জায়গায় তার কাহিনী শুনতে পাওয়া যায়। বলা হয় যে কাউন্ট একটা অনেক বড় মিউজিশিয়ান, পেইন্টার আর স্কলার ছিল, কিন্তু তার সবচেয়ে অদ্ভুত দিক ছিল তার বয়স। মানুষ বলতো তারা কখনো তাকে বুড়ো হতে দেখেনি। কেউ বলতো সে চল্লিশ বছর আগে যেমন ছিল আজও ঠিক তেমনি দেখতে। সে কখনো ক্লান্ত হতো না, তার মুখে কোনো বলিরেখা ছিল না, তার কণ্ঠে ছিল এক অদ্ভুত শান্ত শক্তি, তার চোখে ছিল এমন গভীরতা যেন সে পৃথিবী অনেক যুগের সাক্ষী। সে ইউরোপের রাজদরবারে যাতায়াত করত। রাজা রানীরা তাকে দেখলে মুগ্ধ হয়ে যেত, কারণ সে শুধু জ্ঞানীই ছিল না, বরং আশ্চর্য এক ব্যক্তিত্ব। তার পোশাকে ছিল রাজকীয় আভা, কিন্তু তার জীবনযাপন ছিল একদম সাদাসিধে। বলা হয় সে সোনা রূপা হীরা নিয়ে খেলত, কিন্তু কখনো নিজের ধন দেখিয়ে অহংকার করত না। তার সঙ্গীত সবাইকে মুগ্ধ করত। কেউ বলত সে বেহালা বাজালে মনে হতো স্বর্গের দরজা খুলে গেছে। অনেকে বিশ্বাস করত সে কেবল মানুষ না, বরং এমন কেউ যে সময়ের সীমানা অতিক্রম করেছে। কেউ বলত সে অমর, সে নাকি শত শত বছর ধরে বেঁচে আছে। কেউ বলে তাকে দেখা গেছে ষোলো শতকেও, আবার আঠারো শতকেও, একদম একই চেহারায় একই ভঙ্গিতে। ফ্রান্সের রাজদরবারে সে একসময় রাজা লুই পঞ্চদশের বন্ধু হয়। রাজা তাকে বিশ্বাস করত, রাষ্ট্রীয় কাজেও পরামর্শ নিত। সে ছিল রাজনীতিতেও পারদর্শী, আবার বিজ্ঞানেও জ্ঞানের আলো ছড়াত। কেউ কেউ বলত সে এমন কিছু জানে যা সাধারণ মানুষ জানে না। সে ধাতুকে সোনায় পরিণত করতে পারত, এলকেমির রহস্য তার জানা ছিল। সে এমন সব ওষুধ বানাত যা মানুষকে তরুণ রাখত। সে বলত জীবন দীর্ঘ করার রহস্য প্রকৃতির ভেতরেই লুকানো। কাউন্ট অফ সেন্ট জার্মেইন কখনো নিজের জন্মের কথা বলেনি। যখন মানুষ জানতে চাইত আপনি কোথা থেকে এসেছেন, তখন সে শুধু হাসত। কেউ বলত সে ট্রান্সিলভানিয়ার রাজপুত্র, কেউ বলত সে ভারতের কোনো সাধু শিষ্য, আবার কেউ বলত সে প্রাচীন মিশরের পুরোহিত। কিন্তু কোনো উত্তরই নিশ্চিত ছিল না। তার প্রতিটি কথা আর প্রতিটি উপস্থিতি রহস্যে ঘেরা ছিল। একজন রাজদরবারের নারী একবার লিখেছিলেন, আমি তাকে পঞ্চাশ বছর আগে দেখেছি, আর আজও তাকে একই রকম দেখছি। তার চোখে সময় থেমে আছে, তার মুখে বয়সের কোনো ছাপ নেই। আমি জানি না সে মানুষ না অলৌকিক কিছু। সে কখনো কাউকে তার ঘরের ভিতরে ঢুকতে দিত না। বলা হয় তার ঘর ভরে থাকত পুরনো বই, রহস্যময় যন্ত্র আর রঙিন তরলে ভরা বোতলে। সে নিজে সেগুলো নিয়ে গবেষণা করত। কেউ দেখেছে সে রাতে একা বসে আগুনের সামনে কোনো অদ্ভুত ধাতু গলাচ্ছে, আবার কেউ দেখেছে সে প্রাচীন ভাষায় কথা বলছে যা তখনকার কেউই জানত না। একসময় সে ইউরোপ ঘুরে বেড়াতে শুরু করে, বার্লিন, ভিয়েনা, লন্ডন, প্রতিটি শহরে তার গল্প ছড়িয়ে পড়ে। কেউ বলে সে কোনো গুপ্ত সংগঠনের সদস্য যারা পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। কেউ বলে সে এক রহস্যময় ভ্রমণকারী যে ভবিষ্যৎ দেখতে পায়। কেউ আবার বলে সে এক চিরন্তন আত্মা যে জ্ঞানের সন্ধানে যুগের পর যুগ ভ্রমণ করছে। কাউন্ট অফ সেন্ট জার্মেইন মৃত্যুর পরেও রহস্যময় রয়ে গেছে। কেউ বলে সে এক সাত আট চার সালে মারা গেছে, কিন্তু তারপরেও তাকে বহু জায়গায় দেখা গেছে। উনিশ শতকের মাঝামাঝি সময় একজন পণ্ডিত দাবি করেন তিনি নিজ চোখে সেন্ট জার্মেইনকে দেখেছেন। Number one, the Green Children of Woolpit. বারো শতকের ইংল্যান্ড সাফকের ছোট্ট গ্রাম উলপিট একটি নিরিবিলি সুন্দর জায়গা ছিল। গ্রামের মানুষরা তখন নিজেদের জমিতে কাজ করছিল, প্রতিদিনের মতোই শান্ত সময় কাটাচ্ছিল। সূর্যের আলো নরমভাবে মাঠের ঘাসে পড়ছে। এমন সময় হঠাৎ এক আশ্চর্য দৃশ্য তাদের সামনে আসে। তারা দেখতে পায় দুটি ছোট বাচ্চা, একটি ছেলে আর একটি মেয়ে গ্রামের প্রান্তের ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছে। তাদের পোশাক অদ্ভুত রঙের কাপড়ে তৈরি, এমন নকশা যা গ্রামের কেউ কোনোদিন দেখেনি। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় ছিল তাদের ত্বক। তাদের শরীরের রং ছিল সবুজ। হ্যাঁ, ঠিকই শুনছেন, সম্পূর্ণ সবুজ। তাদের গাল, তাদের হাত, তাদের চোখের নিচে পর্যন্ত হালকা সবুজ আলো ছড়াচ্ছিল, যেন কোনো অজানা জগতের ছায়া তাদের গায়ে লেগে আছে। গ্রামের মানুষরা হতভম্ব হয়ে যায়। প্রথমে ভয় পায়, কেউ ভাবে হয়তো এরা জাদুকর না হয় পরীর দেশ থেকে এসেছে, কেউ আবার ভাবে হয়তো কোনো অভিশপ্ত বাচ্চা। বাচ্চাগুলো খুব দুর্বল ছিল, তারা ক্ষুধায় ছিল, কিন্তু যখন গ্রামের মানুষ তাদের খাবার দেয় তখন তারা ছুঁয়েও দেখে না। রুটি, দুধ, ফল কোনো কিছুতেই তাদের আগ্রহ নেই। তারা একদৃষ্টিতে শুধু একটা জিনিসের দিকে তাকিয়ে থাকে, খেতে জন্মানো সবুজ ফলের দিকে। গ্রামের মানুষরা অবশেষে তাদের সেটা দেয় যেটাকে তারা রবিন্স বিন বলে জানত। আশ্চর্যভাবে সেই ফল দেখেই বাচ্চাদের চোখে একরকম স্বস্তি ফিরে আসে। তারা খেতে শুরু করে যেন এটাই তাদের নিজের জগতের খাবার। তারপর গ্রামের মানুষরা তাদের নিয়ে আসে নিজের ঘরে। মেয়েটা আর ছেলেটাকে যত্ন নেয়, তাদের নতুন কাপড় দেয়। তাদের ভাষা কেউ বুঝতে পারে না, তারা এক অজানা ভাষায় কথা বলে যা পৃথিবীর কোনো পরিচিত ভাষার মতো নয়। দিন যেতে থাকে, ধীরে ধীরে তারা ইংরেজি বুঝতে শুরু করে, কিন্তু তাদের বলা শব্দে এখনও সেই অচেনা সুর থেকে যায়। কিছুদিন পর দুঃখজনকভাবে ছেলেটি অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়। মেয়েটি একা বেঁচে থাকে। গ্রামের মানুষ তাকে রাখে, ভালোবাসা দিয়ে বড় করে তোলে। তার নাম হয় আগ্নেস। সে ধীরে ধীরে গ্রামের জীবন শেখে, খাবার খায়, কথা বলে, আর আশ্চর্যভাবে তার শরীরের সবুজ রং আস্তে আস্তে ফিকে হয়ে যায়, কিন্তু চোখের গভীরে এক রয়ে যায় সেই সবুজ রহস্য। যখন সে বড় হয় তখন মানুষ তাকে জিজ্ঞেস করে, তোমরা কোথা থেকে এসেছিলে? তখন মেয়েটি বলে, আমরা এক অদ্ভুত জায়গা থেকে এসেছি যেখানে সূর্য আমাদের মতো করে ওঠে না, আলো সবসময় ম্লান থাকে, দিন রাতের কোনো পার্থক্য নেই। আমরা এক সবুজ পৃথিবীতে বাস করি যেখানে সবকিছুই সবুজ, নদী, পাহাড়, গাছ, মানুষ, এমনকি পশুরাও সবুজ। একদিন আমরা আমাদের বাবার গরুদের অনুসরণ করে গুহার ভেতর ঢুকে পড়ি। সেই গুহা এত গভীর আর অন্ধকার ছিল যে আমরা ভয় পেয়ে যাই। হঠাৎ একটা শব্দ হয়, তারপর আমরা একটা উজ্জ্বল আলো দেখি, আর সেই আলো পার হয়ে যখন বাইরে আসি তখন নিজেকে পাই এই গ্রামের মাঠে। এই কথাগুলো শোনার পর গ্রামের পণ্ডিতরা হতবাক হয়ে যায়। কেউ বলে হয়তো তারা কোনো ভূগর্ভস্থ সভ্যতা থেকে এসেছে, পৃথিবীর নিচে হয়তো এমন একটা জগৎ আছে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, কিন্তু জীবনের রং সবুজ, হয়তো তারা সেই জগতের মানুষ। কেউ বলে তারা ভিন্নগ্রহের জীব যারা ভুলবশত পৃথিবীতে এসে পড়েছিল। তাদের ভাষা, তাদের রং, তাদের খাবার সবই অন্যরকম। ভিডিওটিতে একটা লাইক দিন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর এমনই আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।